ধামাকা 75, 95,000 টাকা দিছি, 95,000, 75-এ দিছি, এটা 75-এ দিছি, এটা দিছি 95, 1 লাখ, 1 লাখ।
এটা 95, 75-এ, 95, 1 লাখ টাকায়, 1 লাখ আসলে কম রাখবেন।
আসলে কিছু কম রাখবো আর কি। হ্যাঁ হ্যাঁ কম রাখবো। 75-এ দিছি। একটু প্লাস মাত্র 65,000 টাকা, 65-তে।
65-তে,
প্লাটিনা মাত্র 55,000 টাকা, 55।
55-তে,
সিবি শাইন 30 সাল পর্যন্ত কাগজ আপডেট মাত্র 70,000। 150 ডিসকভার 30 সাল পর্যন্ত কাগজ আপডেট মাত্র 65,000 টাকা ভাই। জোড়া স্ট্রাইকার মাত্র 75, জনপ্রিয় গাড়ি, ঠিক আছে, নাম্বার করা, কিন্তু নাম্বার করা মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 দিছি ভাই।
40,000-এ।
এটাও 75 ভাই, ফিক্সড এন্ড ফাইনাল, কোনো কথা হবে না। 5,000 টাকা ছেড়ে দিছি ভাই, আর একটু ভালোবাসা দিব, যান 2,000 টাকা ছেড়ে দিলাম।
এটা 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 আরেকটু ভালোবাসা দিয়ে দেন, চলে যাও, আরেকটু ভালোবাসা দিয়ে দেন।
পালসারের মেলা ভাই, এদিকে দেখেন অবস্থা। আমার ওই পাশে আরো অনেক গাড়ি আছে, ইঞ্জিন কন্ডিশন, পেপার সব দিক থেকে গাড়ি একদম।
এই যে দেখেন সামনে, এটা গাড়িটা একটু দেখাই।
হ্যাঁ গাড়িটা ভালো করে দেখাই দেন আপনি, দেখাই দেন।
হ্যাঁ, গাড়িটার আউটলুক দেখলে আশা করি যে কারো পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুবই চমৎকার কন্ডিশন আছে। সো
মাত্র 85, ডাবল ডিস্কের গাড়ি 85-তে দিব।
85,000 টাকা ডাবল ডিস্কের আরটিআর।
হ্যাঁ
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পরে আবারও চলে আসছি রুবেল মোটরস। আর আজকে রুবেল মোটরস অবস্থা দেখেন, শোরুমের একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরো শোরুম কিন্তু কানায় কানায় একদম ভরপুর। আর আজকে আমাদের সাথে আছে রুবেল ভাই। রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি
রুবেল ভাই আজকে তো পুরো শোরুম থেকে কানায় কানায় ভরপুর করে ফেলছেন।
একদম। আজকে ধামাকাও দেবো ইনশাআল্লাহ।
তাই
আমাদের কাছে পালসারের মেলা, সোজা কথা পালসারের মেলা, আরটিআর একদম পুরো মেলা বসাই দিছি।
পালসারের মেলা,
আপনারা দেখেন এখানে আমার অনেক পালসার আছে, ঠিক আছে।
তাই
হ্যাঁ প্রায় এখনো 10-12টার মতো পালসার আছে আমাদের কাছে, এবং খুবই রিজনেবল প্রাইসে দিব আর কি ইনশাআল্লাহ।
দেখেন এই যে সামনে রিজনাল প্রাইসে, পাশাপাশি আরটিআর দেখেন, এই শাড়ি পুরোটা কিন্তু আরটিআর দিয়ে ভরপুর।
হ্যাঁ রিজনেবল প্রাইসে দিব,
আজকে একদম ছোট থেকে বড় সব ধরনের বাইকের কালেকশন কিন্তু থাকছে রুবেল মোটরসে। রুবেল ভাই তাহলে আমরা শুরু করে দিই, কোন দিক থেকে করবো?
জি ইনশাআল্লাহ। হ্যাঁ আমরা কেটিএম থেকে শুরু করি ভাই।
এই এটা কি ভাই?
কেটিএম দারুণ একটা গাড়ি, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের, 21-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, ঠিক আছে, প্রথম মালিক।
কেটিএম, বা ফ্রেশ কন্ডিশনের,
গাড়িটা আজকে খুব কমেই দিব আপনার। কেটিএম আজকে দিব আমরা 2,30,000 টাকায়, 2,30,000 টাকা।
2 লক্ষ। রুবেল ভাই
জি ভাই,
আমার ভিউয়ার্সের জন্য ফিক্স এন্ড ফাইনাল কত রাখবেন ঠিক করে বলে দেন।
ভাইজান কম দিছি কিন্তু, কম তো দিছি।
কম তো দিচ্ছেন, আরেকটু কম দিতে হবে,
আচ্ছা তারপর আসলে ইনশাল্লাহ সম্মানই করবো ইনশাল্লাহ, অবশ্যই করবো।
আসলে সমানই করে দিবেন।
মনোটন এটা দারুণ ভাই, ফ্রেশ গাড়ি, আপনার 19-এর গাড়ি, 19-এর রেজিস্ট্রেশন, ঠিক আছে।
কি অবস্থা এটার? 19-এ গাড়ি, 19-এ রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ এটাও আজকে খুব কম প্রাইসে দিব। এটা আমাদের আগে প্রাইস আরো বেশি ছিল আর কি, তো চেষ্টা করবো যে সবাইকে একটু কমের ভিতরে বাইক দেওয়া যায়, এটা ধামাকা দিব।
কারণ শুরুটাই তো বলছেন যে আজকে ধামাকা দিবেন, সো কথায় কাজে আজকে যেন মিল থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
রুবেল ভাই
এই বাইকটা দিব হলো 1,35,000-এ, 1,35,000-এ।
1,35,000
তারপরে আসলে ইনশাল্লাহ সম্মানই করবো, সম্মানইটা করবো, আগেই বলে দিচ্ছি।
সম্মানই করে দিবেন।
এটা আছে পালসার 21-এর গাড়ি, 21-এর একদম ডাবল ডিস্কের গাড়ি ভাই, ঠিক আছে, ডাবল ডিস্ক, খুবই কমে দিতেছি ভাই price.
21-এর গাড়ি, ডাবল ডিস্ক এটা না? Double disc, digital number plate, smart card.
হ্যাঁ, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক।
এটা কি ফার্স্ট মালিকের? কয় টাকা দেবেন আজকে?
আমরা এটা দিব 1,35,000, 1,35,000।
1 লক্ষ।
ডাবল ডিস্ক, 21-এর গাড়ি, 17-এর গাড়ি,
তার মানে আজকে সিঙ্গেল ডিস্ক, ডাবল ডিস্ক দুটোই আছে।
দুইটাই আছে, দুইটাই আছে। আর তো পালসারের মেলা ভাই, এদিকে দেখেন অবস্থা। আমার ওই পাশে আরো অনেক গাড়ি আছে পালসার, ঠিক আছে, অনেক গাড়ি আছে, হ্যাঁ অনেক গাড়ি আছে।
এই যে দেখেন সামনে যা দেখতেছেন সবই পালসার। তারপরে কি অবস্থাটা বলেন?
এটা সতেরো গাড়ি, হ্যাঁ 17-এর গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন।
17 না?
আপনি গাড়ি তো দেখতেই আছেন, আউটলুক, ইঞ্জিন কন্ডিশন মাশাআল্লাহ অনেক ভালো, ঠিক আছে। এটাও দিব আজকে 1,05,000 না, বরাবর 1 লক্ষ টাকা, বরাবর 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকায় S 150। কি অবস্থা এটার?
150, হ্যাঁ এটাও খুবই fresh, outlook, engine condition, paper সব দিক থেকে গাড়ি একদম।
এটা গাড়িটা একটু দেখাই।
হ্যাঁ গাড়িটা একটু ভালো করে দেখাই দেন আপনি, দেখাই দেন।
হ্যাঁ, গাড়িটার আউটলুক দেখলে আশা করি যে কারো পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুন দারুন দারুন।
খুবই চমৎকার কন্ডিশন আছে। সো যারা একটু ফ্রেশ কন্ডিশনে চাচ্ছেন খুবই চমৎকার। আর গাড়িটা খুবই ইউনিক গাড়ি। হ্যাঁ ভাই কয়টা দিন আজকে এটা?
জি ভাই, এটা 1,15,000 টাকা।
রুবেল ভাই 10 করে দেওয়া যায় না?
হ্যাঁ 10 করে দিলে ভাই, গাড়ি তো এত 10 করে দিলে তো তেমন কিছু থাকে না।
হ্যাঁ আরে রুবেল ভাই চাইলেই থাকবো।
আচ্ছা যেহেতু আপনি বলছেন ভাই, যান ঠিক আছে, 10-এ দিলাম, 10-এ দিলাম।
1 লক্ষ 10।
চ্যানেল এবিএস,
একটু বিয়ার্স এবিএস দেখা দিয়ে, এই যে দেখেন ডুয়েল চ্যানেল এবিএস এর কিন্তু এনএস পেয়ে যাচ্ছেন।
এবিএস 20-এর মডেল, 20-এর মডেল ভাইজান, 20-এর মডেল, একদম কমপ্লিট গাড়ি, সোজা প্যাকেট গাড়ি, সোজা কথা প্যাকেট গাড়ি।
ভাই এটা ইঞ্জিনে কি অবস্থা ভাই? 20-এর মডেল না? কর করা না? সো কম টাকা যারা এবিএস চাচ্ছেন সো তাদের জন্য থাকছে আজকে কিন্তু এনএস।
হ্যাঁ
ভাই কয় টাকায়?
জি শোনেন, এটা তো আসলে গাড়ি ডুয়াল চ্যানেল এবিএস এর গাড়ি তো হয় না তেমন একটা, খুব কম, ঠিক আছে। তারপরেও চেষ্টা করবো যে কমের ভিতর দেওয়া যায় কিভাবে। এটা রাখবো 1,55,000 টাকা।
রুবেল ভাই জমে নাই ভাই, জমে নাই, জমাইতে হবে আজকে।
হ্যাঁ ভাই, যাবে না হ্যাঁ ভাই, এটা তো ভাই আমাদের আরো বেশি।
রুবেল ভাই জমে নাই বিষয়টা। ফিক্স এন্ড ফাইনাল কত রাখবেন সেটা বলেন।
আচ্ছা যান 50, 1,50,000।
50 কাটা কাটায়
হ্যাঁ কাটাই কাটাই মাশাআল্লাহ, ইঞ্জিন কন্ডিশন খুব ভালো, পেপার আপডেট আছে, ঠিক আছে।
ভার্সন 1টা না?
হ্যাঁ ভার্সন 1টা এটা রাখবো হচ্ছে বরাবর 1 লক্ষ টাকা ভাই, 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকায়। ভাই আজকে এটা কাটা থেকে নিচে নামতে হবে।
এই যে ভাই খালি খালি কাটাই নিচে নামতে বলেন তাহলে কি হবে ভাই?
এটা আজকে কাটা থেকে নিচে নামতে হবে। ফিক্স এন্ড ফাইনাল রুবেল ভাই
ভাই খালি নিচে নামতে বলেন। আচ্ছা ঠিক আছে যান, আমি 99 করে দিলাম, যান 99।
99। আর এক সারা যায় না কোনোভাবে?
আরেক সালে ভাই আপনি যদি খালি এভাবে ছাড়তে বলেন তো ভাই ব্যবসা করতে দিবেন না ভাই।
বললাম না রুবেল ভাই আজকে অনেকদিন পরে আসছে, জমাইতে হবে, বৃহস্পতি আসে সেই সুযোগ দিতে হবে।
আচ্ছা যান ঠিক আছে 98 যান, 98 দিলাম যান।
98,000 টাকা দিতে পারছি।
ইগনিটর 2025-এর গাড়ি ভাই, ওয়ান টেস্টের গাড়ি, ওয়ান টেস্টের গাড়ি, ওয়ান টেস্টের গাড়ি, একদম নতুন গাড়ি, নতুন 25-এর গাড়ি।
25-এ অন টেস্টে। এটা ইঞ্জিন দেখেন, হ্যাঁ ওই যে ইঞ্জিন স্টিকার এখন দেখা যাচ্ছে। সো যারা নতুন কিনবেন ভাবতেছেন, নতুন কেনার আগে এটা এসে দেখে যান।
দেখাই দেন, ভালো করে দেখাই দেন
অন টেস্ট আছে, একদম নিজের নামে নাম্বার করে নিতে পারবেন,
নিজের নামে। হ্যাঁ একদম শোরুম পেপার টেপার যা সব দিয়ে দিব, ঠিক আছে।
একদম নিজ জেলায় নিয়ে নিজের নামে নাম্বার করে করতে পারবেন।
হ্যাঁ মাত্র গাড়িটা কত কিলো চলা জানেন?
কত কিলো ভাই?
563 কিলো চলা মাত্র।
এটা একটু মিটার থেকে দেখাই দিই, এটা একদম মিটার থেকে দেখা দিচ্ছি আপনাদেরকে।
এই যে দেখাই দিন, মাত্র 563 কিলোমিটার চলা মাত্র।
25-এর গাড়ি বুঝতেই পারছেন, মাত্র 609, মাত্র 609 কিলো চলা, একদম নতুনের মতো খুবই চমৎকার কন্ডিশন একটা হিরো ইগনিটর।
609, সরি 609, একটু চালানো হয়েছে তো, 609 কিলোমিটার মাত্র। হ্যাঁ জি, এটা দিব 1,35,000 টাকা, 35,000 টাকা, এটাই ফিক্সড, এটাই ফিক্সড।
ভাই কয়টা দিন আজকে না? 1 লক্ষ। এটা কি ফিক্স এন্ড ফাইনাল না কথা বলার সুযোগ থাকবে?
তারপর আসলে কিছুটা সম্মানই করবো।
1 লক্ষ, 1 লক্ষ ভার্সন 1।
ভার্সন 1, এটাও ইঞ্জিন কন্ডিশন দারুণ এবং পেপারস আপডেট, ঠিক আছে, পেপারস আপডেট।
এটা কি অবস্থা? কিট ছাড়া তাই তো? হ্যাঁ,
এটাও দিব আজকে আপনার লাখের নিচেই দিব, লাখের নিচে দিব, যান 95,000 টাকা।
লাখের নিচে কয় টাকা ভাই? না ভাই রুবেল ভাই, এটা 95 জমে নাই, 90 করে দেন।
হ্যাঁ ভাই, জমে নাই? হ্যাঁ, 90 করলে তো বেশি জমা যায় তাহলে ভাই।
হ্যাঁ, বেশি বেশি জমলে তো ব্যবসা চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, যান 90, যান 90 দিলাম, যান।
90 আরটিআর
টিয়ারের মেলা ভাই, এটা তো ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক, এটা ডাবল ডিস্কের আরটিআর
এটা বেশি নেবো না ভাইয়া, এটা মাত্র 85,000 টাকা রাখবো, মাত্র 85, ডাবল ডিস্কের গাড়ি 85-তে দিব।
85, 85,000 টাকায় ডাবল ডিস্কের আরটিআর।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে ভাই সিঙ্গেল ডিস্ক
এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের ভাই, এটা হলো আমি বলে দিই আপনাকে, 10 বছরের কাগজ, প্রথম মালিক, স্মার্ট কার্ড, ঠিক আছে, 10 বছরের নাম্বার করা, মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা।
লাইফ টাইম 75,000-এ। এরপরে
এটা আছে ভাই 21-এর গাড়ি। এরপর আছে ব্ল্যাক কালার, 21-এর গাড়ি, ডাবল ডিস্ক।
প্রাইস
এটা প্রাইস রাখবো মাত্র 1,15,000 টাকা, 1,15,000, 1,15,000।
1,15,000, 1,15,000। এরপরে পালসার দেখতে পাচ্ছি বেশ আরো 16 গাড়ি,
পালসার আছে একটা, এটা 16-র গাড়ি, 2016 রেড কালার, ঠিক আছে, পেপারস, এটারও পেপারস আপডেট আছে, ঠিক আছে, এটাও 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড।
এটা লাইফ টাইম
হ্যাঁ, এটা ভাই বেশি না, এটা মাত্র 95,000 টাকা নেবো, জান 95 ইনশাল্লাহ করবো।
95। আচ্ছা, আসলে সম্মানই করে দেন। আমরা কিন্তু আস্কিং প্রাইস বলতেছি, আসলে সম্মানী।
এরপরে তো ভাই ধামাকা, এরপরে চলবে ধামাকা, ধামাকা পালসার, এই যে দেখেন 10 বছরের কাগজ, মাত্র 75,000 টাকা, 75,000 টাকা, 10 বছর টাকা।
এরপরে ধামাকা ভাই কয় টাকায়? 75-এ 10 বছর পেপার। সো
এই আছে একটা ব্ল্যাক কালার, এটাও 75,000 টাকা,
এটা 75-এ, দুটোই 75।
দুইটাই 75।
এরপর এটা কি অবস্থা?
এইপরে এটা আসলে স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ ভাই, প্রথম মালিক, প্রথম মালিক, মাত্র 95, লাখের নিচে।
স্মার্ট কার্ড, এটা 10 বছর, কি বল 95।
এটা হচ্ছে 16-র গাড়ি, 16, হ্যাঁ পেপার আপডেট আছে।
কি অবস্থা এটা? 16 না? কয় টাকায়?
এটা ভাইজান আমি রাখবো 65,000 টাকা, ফিক্সড, ফিক্সড, আমি বেশি দাম বলি না আর কি।
65, 65,000 টাকায় টিভিএস মেট্রো প্লাস, আবার ডিজিটাল নাম্বার plate, smart card সহ।
হ্যাঁ, 65,000 টাকা। হ্যাঁ ডিজিটাল নাম্বার, হ্যাঁ ডিজিটাল নাম্বার।
এরপর স্ট্রাইকার, এটা কি অবস্থা?
স্ট্রাইকার, এটাও খুব ভালো গাড়ি, 18-র গাড়ি, ঠিক আছে, স্মার্ট কার্ড, বুঝতেই পারতেছেন, 18 গাড়ি স্মার্ট কার্ড, ঠিক আছে।
হ্যাঁ,
এই গাড়িটাও ধামাকা অফার থাকবে ভাই, ভাই কোনো 85 না 80 না, একদম ফিক্সড এন্ড ফাইনাল 75,000 টাকা, 75-এ দিব আজকে।
75-এ না,
টিয়ারের মেলা আরেকটা ধামাকা আছে ভাইজান এই জায়গায়, এই গাড়িটাও কিন্তু 75,000 টাকায় দিব।
75,000 টাকায়।
10 বছরের কাগজ ভাই, 10 বছরের কাগজ, 75,000 টাকা, 10 বছরের কাগজ।
কি বলেন, এটা 10 বছর, 10 বছরের নাম্বার সহ 75,000 টাকায়
হ্যাঁ, 75। আরেকটা আছে ভাই ম্যাট কালার আর টিয়ার ডাবল ডিস্ক, 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, ঠিক আছে, এটাও লাখের নিচে দেবো ভাই, 95,000 টাকা, 95 ডাবল ডিস্ক, ব্লু কালার, এটা হলো 19-এর গাড়ি, ঠিক আছে।
ডাবল ডিক্সের। এটা কয় টাকা দিবেন? কয় টাকায়? 95-তে। 19-এর।
হ্যাঁ, এটা পুরো, এটা পেপার আপডেট আছে, ইঞ্জিনে দারুণ ফ্রেশ, খুবই ফ্রেশ, শুধু ফ্রেশ না অনেক ফ্রেশ গাড়ি, ঠিক আছে ভাই।
ইঞ্জিন কি অবস্থা এটা? কয় টাকা দেবেন আজকে এটা?
এটা আমরা লাখের নিচে বিক্রি করতে পারি না, ঠিক আছে, তারপরেও আপনার জন্য যারাই আসবে 99, 99।
99, 98 ভাই, রোল ভাই 98, 98, 98, 98, 98।
ভাই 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 এটা করেন না ভাই আপনি। আচ্ছা ঠিক আছে যান, আর 1000 ছেড়ে দিলাম যান। এটাও আপনার 18 গাড়ি,
এটা কি লাখের নিচে?
লাখের নিচে দিল ভাই থাকে না, এই গাড়িগুলো তো কিনছি অনেক বেশি দেয় ভাই।
হ্যাঁ, কয়টা দেন আজকে এটা?
আচ্ছা ঠিক আছে যান, এটা তো 99 দিলাম যান, 99।
এটা 99। এরপরে এটা কি অবস্থা?
এই পাশে আরেকটা আছে, এটাও আছে 18 গাড়ি, এটা তো 99 ভাই, এটাও 99।
এটাও 99।
এখানে এই যে আরেকটা আছে ভার্সন 1 এফজেড, এটাও ভাই খুবই ফ্রেশ।
ভার্সন 1, এটা কি অবস্থা? কম বাজেটে থাকবে নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো বাম্পার দিব যান, আগে যেহেতু একটা দিছি, ঠিক আছে, এটা তো 90 দিলাম যান ভাই, এটা তো 90 দিছি।
এটা 90-তে।
17 মডেল,
কি অবস্থা এটার?
ইঞ্জিন কন্ডিশন বলে সুপার, সোজা কথা সুপার কন্ডিশনের, ঠিক আছে।
তাই
এটাও দিব আপনার 95,000 টাকা ভাই, 2B, এটা কিন্তু 2B, একদম অরিজিনাল 2B।
95, 2বিটা না, রেসিং এডিশনটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এরপরে
এরপর আছে ভাই একটু সস্তায় গাড়ি দিব একটা আছে, একটা মাঝখানে একটা গাড়ি একটা আছে, ঠিক আছে, কুষ্টিয়ার নাম্বার, ঠিক আছে, মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
সস্তায় গাড়ি না, বিশেষ করে মুরব্বীদের পছন্দের গাড়ি, কুষ্টিয়া নাম্বার না, 45,000 টাকায়। আর 40-এ 40,000 টাকা।
ঠিক আছে যান 40,000, 40-এ দিলাম ভাই যান, 5,000 টাকা ছেড়ে দিছি। হ্যাঁ স্টিকারটা ভাই 18-র গাড়ি, স্মার্ট কার্ড, পেপার আপডেট আছে, দারুণ একটা ফ্রেশ গাড়ি ভাই।
তাই
হ্যাঁ খুবই ফ্রেশ গাড়ি। ওইটা যেহেতু দিছি 75-এ, এটাও 75-এ ভাই, ফিক্সড এন্ড ফাইনাল, কোনো কথা হবে না, টাকা দিবেন।
এটা 75,
হ্যাঁ 75, এটাও 75-এ দিছি।
জোড়া স্ট্রাইকার আছে 75-এ।
হ্যাঁ জোড়া জোড়া স্টিকার আছে 75-এ, টাকা দিবেন গাড়ি নিয়ে চলে যাবেন, বাস, কোনো কথা হবে না, ঠিক আছে ভাইজান।
আচ্ছা, এরপরে
ডিসকভার আছে একটা 17 মডেল 100, এটাও খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই, ইঞ্জিনে মার্শাল্লাহ অনেক ফ্রেশ, ঠিক আছে।
100, কি অবস্থা এটা? ইঞ্জিনে কি অবস্থা? তাই না,
হ্যাঁ খুবই ফ্রেশ গাড়ি, এটাও আজকে ধামাকা দিয়ে দিব যান।
ডিজিটাল নাম্বারের।
হ্যাঁ ডিজিটাল নাম্বার ভাই, এটা যান, এটা আজকে 80,000 টাকায় দিব।
কয় টাকা ভাই এটা আজকে? 80,000।
হ্যাঁ 85 ছিল তো, 85 ছিল ভাই, 85 ছিল, 5,000 টাকা ছেড়ে দিছি ভাই।
না ভাই, এটা আরেকটু ভালোবাসা দেন রুবেল ভাই, এটা আরেকটু ভালোবাসা দিয়ে দেন, চলে যাবে।
আর তো ভালোবাসা দিব যান, 2,000 টাকা ছেড়ে দিলাম, 78,000 টাকা যান।
আর একটু ভালোবাসা দিয়ে দেন। 78-এ।
হ্যাঁ 78-এ দিছি।
এরপর 150 সিসি, 150 সিসির ডিসকভার,
150 CC, papers update, Discover papers কিন্তু আপডেট 30 সাল পর্যন্ত, 30 সাল পর্যন্ত আপডেট, মাত্র 65,000 টাকা ভাই, 65,
এবার আপডেট 30 সাল। তাই কয়টা দিন আছে এটা? 65-তে, 65,000 টাকা 150 সিসি।
150 সিসি ভাইজান।
এরপর এটা কি অবস্থা?
CB shine, হ্যাঁ 30 সাল পর্যন্ত কাগজ আপডেট, 30 সাল পর্যন্ত কাগজ আপডেট ভাই, 5 বছর পাবে, স্মার্ট কার্ড, হ্যাঁ লাইফ টাইম স্মার্ট কার্ড, প্রথম মালিক, ঠিক আছে।
CB shine, কি বলেন? 25 সাল, এখনো 5 বছর পাবে। লাইফ টাইম, লাইফ টাইম ভাই, লাইফ টাইম।
এটা তো ধামাকা দিব ভাইজান, এটাও ধামাকা চলবে।
ধামাকা। কয় টাকায়?
এটা জান, এটা 75 ছিল তো, 5 মাইনাস 70, 70।
হ্যাঁ হ্যাঁ, 70। এরপরে এ ভাই, ডিসকভারের খুবই জনপ্রিয় গাড়ি ছিল এটা, 135 সিসি কিন্তু এটা।
এরপর আছে ভাই আরেকটা, হ্যাঁ ডিসকভার, ডিসকভার আরেকটা আছে, হ্যাঁ দারুণ একটা গাড়ি, খুবই, এটারও ইঞ্জিন খুব মাশাআল্লাহ খুবই ভালো, আউটলুক দেখাই দেন।
কি অবস্থা ভাই এটা? নতুন চাকা লাগানো নাকি?
হ্যাঁ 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 দেখেন, এটা ভাই, এটাও দিব আজকে যান, এটা 80 না 78-এ দিব যান, 78।
তারপরে 78-এ।
আপনি যেটা ধাক্কা দিয়ে সরাবেন ওটা আমি সরাই দিছি, আপনার তো আমার ধাক্কা দেয়নি যে আমি জানি ভাই।
হ্যাঁ, এরপরে তেলের রাজা প্লাটিনা, কি অবস্থা?
প্লাটিনা ভাই 17-র মডেল, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট, স্মার্ট কার্ড ভাইজান।
27 সাল পর্যন্ত। এই তেলের রাজা প্লাটিনা কয়টায় দেবেন আজকে?
এটা 60 না 55-তে দিলাম জান, 55-তে 7 হাজারের গাড়ি ভাই।
55-তে, কম বাজেটে
এই যে ইঞ্জিন তো বলো, এটাও ভাই 31 সাল পর্যন্ত কাগজ আপডেট, 31 সাল পর্যন্ত কাগজ আপডেট ভাই, মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
31 সাল পর্যন্ত। কয়টা দেবেন এটা আছে? 45,000। মাহিন্দ্রার কি অবস্থা?
মাহেন্দ্রাও ভাই দারুণ একটা গাড়ি, এটারও পেপার আপডেট আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটাও আজকে ধামাকাই দিব ভাই 50,000 টাকা, মাত্র 50,000 টাকা দিলাম ভাই।
কয় টাকায়? 50 না, এটা আজকে কাটাতে নিচে নামতে হবে ভাই।
আসলে একটু সম্মানই করবো, এর নিচে নামা যায় না।
আচ্ছা, এরপরে এটা কি ভাই?
এরপরে ভাই যে যারা একটু অল্প বাজেটে খুঁজতেছেন, ঠিক আছে, তাদের জন্য এই বাইকটা, এটাও ধামাকা দিব মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয় টাকা ভাই? 27,000, মাত্র 25,000 ভাই।
ভাই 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 শোনেন শোনেন, 1000 টাকা সম্মান করবো, 26,000 টাকা, 26,000।
রুবেল ভাই 25, 25, 26,000।